দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখেন গভীর রাত্রে চলে আসছি লাইভে। এই যে আমাদের পিছনে একদল আছে দেখেন মহল্লাবাসী করে দিল ভাই, ওই যে দেখেন লোক আসতেছে দলে দলে। আর আমরা রাত্র করে একেবারে দেখেন সাপ উদ্ধার করার জন্য একেবারে যাচ্ছি। দর্শক ম্যাজিক জালের ভিতরে ম্যাজিক জালের ভিতরে বিশাল বড় সাপ গর্তে ঢুকছে। আমরা খবর পাইয়া সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। একেবারে দেখবেন আজকে ম্যাজিক জালের ভিতরে কিভাবে সাপ ঢুকে থাকে, আপনারা দেখবেন আজকে লাইভে। দর্শক বন্ধুরা আপনারা লাইভটি শেয়ার করতে হইব, সবাই শেয়ার করতে হইব। আমরা আপনাদেরকে দেখাবো আজকে দেখেন একেবারে ম্যাজিক জালে কত বড় সাপ আটকে রয়েছে। আমরা রাত্র করে খবর পেয়ে চলে আসি। মুরব্বী এই দেখো মুরব্বী কেমনে রিস্ক নিয়ে মাছ ধরে দেখছো, ভয় আছে এভাবে মাছ ধরা, বুঝছেন? সেফটি বুট পড়তে হইব, সেফটি বুট। দর্শক আজকে সবাই লাইভটি শেয়ার করতে হইব। হ্যাঁ দর্শক আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লিখে জানাবেন। লিটন ভাই, লিটন মুন্সি, সালাম আলাইকুম। হোসেন ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা ভালো আছি। এই যে দেখেন, এই যে চলকাতা দিয়ে মাছ ধরতেছে, টেটা দিয়ে।
হোলি তোরা দেখ, অনলাইনে।
এই মাছ পাওয়া গেছে।
হ্যাঁ
দর্শক আপনারা সাথে থাকবেন, একেবারে আমরা আর বেশি দূর নয়, এই অল্প একটু হয়তো দশ সেকেন্ড বিশ সেকেন্ড লাগবে, আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাবো ইনশাল্লাহ। মানিক খান ভাই লেগেছে সন্ধ্যা। হ্যাঁ ভাই সন্ধ্যা, কিন্তু জমির মধ্যে চকের মধ্যে কিন্তু গভীর।
ওই তো ওই পিছে লাগবেন, পিছে পিছে দেন, পিছে দেন, পিছে দেন এদিকে।
হ্যাঁ ওই দেখেন দলে দলে, আরে হোসেন শাহপুরিয়ার সাপ ধরা দেখার জন্য দলে দলে মৌমাছির মতন মানুষ আসতেছে রাত্র কইরা। ওরে ভাই ভিজা গেলাম তো।
সমস্যা না, আসলে লাইভ লাইভ আইও আমি সমস্যা নেই। কে জানে সব নঙ্গি না
আরে
আমি জানি কালা নঙ্গি জান না দিয়া।
কই কতটুক দূরে আর?
এই সামনে
দর্শক এই দেখেন আমাদের সাথে একদল তরুণ হ্যাঁ যুবক ভাই, সীমারেখার রূপে তুলেন না লঙ্গি,
আরে মে কালা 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 কালা
বিপদ সংকেতের উর্ফে লঙ্গি উড়ান যেত না, খবরদার লাইভে আছি।
ও ভাই ভাই
কইও
ওইটা
দর্শক যারা ম্যাজিক জাল এখন বর্তমানে ব্যবহার করেন আপনারা একটু সাবধানতা অবলম্বন করতে হবে অবশ্যই।
কি সাবধানে
এটা করে হাপা
সাপটা বড় নাকি ভাই? অনেক
ম্যাজিক গেল তুমি কি পারো
ম্যাজিক জালটার থেকে বড়। আরে কয় কি, এই যে এই যে এই যে দেখে লাইছি মামারে, এই যে এই যে এই যে Man of the man.
Why man of the man? Why this is man?
এই আপনিও কই
I am fine from country.
মাছ খাইছে, মাছ খাইছে এটাই। দর্শক মোটামুটি বিশালত্ব আছে এটা, হ্যাঁ বড় আছে
কি সাপ ভাই?
পানক সাপ।
ভাইয়া বান্ডা একটু
হোসেন সাবধানে করতে হবে কিন্তু,
ও টান নেলো নেলে
বান্ডা
একটা বলে একটা জীবন শেষ হয়, বুঝছো? সাবধান।
হয়ে না।
হুম, খয়ে পানো, খয়ে পানো না গালি পানো। আচ্ছা হোসেন, ম্যাজিক জালে এত বড় বড় সাপ লাগে কে?
বড় সাপই লাগে ভাই।
জালটার নাম তো ম্যাজিক
জালটার নাম ওই ম্যাজিক নাকি? দর্শক আমরা গভীর গভীর না সন্ধ্যা, সন্ধ্যা কিন্তু গভীরত্ব আছে জমির মধ্যে, চকের মধ্যে। দেখেন কেমন জায়গায় মাছ মাছ মারার জন্য জেলেরা চায়না জাল ব্যবহার করে। আর দেখেন কত বড় সাপ এখানে ঢুকে আছে।
ভাই এটা খুলেন না
ওই আবার দিলু ভাই, দিলু ভাই রে।
এ মিয়া ডরায় না, খোলা।
দর্শক ওই দেখেন দূর দূরান্ত থেকে মানুষ শত শত, এই যে লাইট দেখতে পাচ্ছেন মৌমাছির মতো, এই যে সুইটা সুইটা আসতেছে, জানে হোসেন সাপুড়ে আসছে। হোসেন এই পায়ের সাথে জানি না বাজে তোমার। দর্শক এই যে জালের ভিতরে দেখেন সাপটা কি করতেছে।
ভাই, এটা শোল মাছ,
এটা শৈল মাছ, নাউজুবিল্লাহ।
মোটা শোলটা ভাই।
মোটা আছে নাকি? শৈল মাছের মতো মোটা। ওকে, কয়টা কয়টা? ওই যে আরেকটা আছে, ওইটা দৌড়া নাকি?
এটা তোরা সাপ
আচ্ছা
ভাই
কদিক দৌড় দিব, কদিক দৌড় দিব।
হ্যাঁ ভাই হোসেন,
কেউ দেউ দিয়ে না।
এই কেউ দেউর দেওয়া যাবে না, এই দেউর দেওয়া যাবে না, এই সা ডরাইতেছে কাকে আগে।
কি আড়া ডরায়?
এ মা গো লাড়িয়া,
লাড়ি আনতে বল, মানে দরবার কি মাথাটা
ওই যে ট্যাংরা মাছ আছে, বেলে মাছ আছে, বাইং মাছ আছে তো। হোসেন সাবধানে করো। দর্শক আমরা একেবারে গভীর রাত্রে চলে আসছি লাইভে। গভীর রাত্রটা আসলে রাত্রে এখন মনে হয় আটটা বাজে নাকি? আটটা বাজে, আমরা আটটা বাজে সন্ধ্যা বলা যায়। আমরা সন্ধ্যা কিন্তু গভীরতা আছে জমির মধ্যে, দেখেন চকের মধ্যে তো। এ হোসেন সাবধানে হাত দিও, মাথা দেখা। এই আস্তে, আল্লাহ আকবার, আস্তে, একটু ডরায় না, আল্লাহ আকবার। কেমনে হাত দিয়া ধরে লই ঘুরে।
আল্লাহ রে আল্লাহ, ওরে আল্লাহ, ও মা, আপনারা কে কোথা থেকে দেখছেন দর্শক লাইভে? হ্যাঁ কমেন্টে জানান। এই যে দেখেন কত বড় সাপ।
ওই যে উসু আদিত্য
দর্শক আমি দেখতে পাচ্ছি নিশি রাতের কষ্টের পাখি লিখেছেন শোল মাছ হোসেন বাইকে বোনা কইরা খাওয়ান। আপা আপনি বোনা কইরা দিয়েন হোসাইন রে। এমনি আলামিন লিখছে প্রবাস থেকে দেখি, ধন্যবাদ ভাই আলামিন ভাই, প্রবাসে ভালো থাকেন।
আসেন না ইধার কে ভাইয়া,
এদার সে না,
পানা সাহেব এটা
এইটা কি গরম না আর কিছু?
এটা কি পানা সাহেব?
আরে মিয়া বাপ আইতাছে দুনিয়া তো।
দর্শক এই দেখেন মানুষ, হ্যাঁ আর আইতাছে কিন্তু।
আরে না সাপ এই আপনি সাপ।
ওই ওরে আল্লাহ রে
এটা কি পানা সাহেব?
হই এখন
হোসাইন এভাবে না, ওই যে আরেকটা সাপ লগে, এটা হইতেছে আবার ধরা সাপ।
ভাইয়া একটু ঝাঁকি দেন না একজন।
সাপ সাপটা কাটতে লইছে।
হোসাইন প্রচন্ড পরিমাণে গরম, দেখেন ঘাইমে একেবারে হোসাইনে তাপা গেছে গা।
আমি সাহসী নাই
এই যে দেখো মাথাটা কি হয় জালের মধ্যে ঠেলতে ঠেলতে, হ্যাঁ হোসেন
ও তোর মনে কি মাথা রাখিয়া
মাথাটা গসতে গসতে জালের মধ্যে ঠেলতে ঠেলতে কি রে জালের তে আনন্দ জানা কা,
তাহলে মনে কি
ইঁদুরের গর্তের থেকে আনন্দ জানা, আবার ইয়ার থেকে আনন্দ জানা। লাড়িরা কই সাপের লাড়িরা কই অঙ্গ
ভাই, লাড়িটা নিয়ে না।
লাড়ির আনন্দ নাই হোসেন। আরে পাগলা রাত কইরা রিক্স নাও কেন এত?
চিন্তা করছে জালে
এ মান্দা
এই যে ভিত্তি যায় খালি কিরান্দা বাড়ি যাবো, কান্দা বাড়ি যাবো।
ভাই একটু হ পারিব। এই দেখে হোসেন মাথা মাথা ঠাস করে এইদিকে করবো আবার।
আবার কিসে
এবার হে নেই যাইবেন, হ্যাঁ নিতে যাইবেন।
হ্যাঁ আবার আনতেছে।
এই আর
আস্তে হোসেন, এই আস্তে
তোমার গো খাইছে রে কি খাইতে দেব
আইয়ো
আস্তে, এই যে বাড়িতেছে বাড়িতেছে,
তোমার খাই খাইছে
আরামসে।
চেহারাটা দেখলে একটু ভালো লাগলে। এই
এই বাইরা বাইরা,
এ
লিপস্টিক দিয়ে রাখছে, লিপস্টিক
কি ও ঠোঁটে লিপস্টিক দিছে নাকি?
মাইয়া মনে হয়
ভাই লিপস্টিকটা কড়া ভাবে দিছে।
লিপস্টিক করা ভাবে দিছে। বাইরা বাইরা বাইরা,
ধরছে রে,
আচ্ছা ওই লাঠিটা দিন।
এই লাঠিরা, ওই লাঠিরা একজন দেন তো। আর আছে নাকি দাঁত?
আচ্ছা লাইটটা একটু ধরেন।
মামা লড়িস না লড়িস না, বড় আছে কিন্তু অনেক। হ্যাঁ এ দেখো মাথা ছুটা দেবো আবার।
ও মাগো ও মাগো
ওরে আল্লাহ রে, ওরে বা আল্লাহ, দেখেন কত্তারা
মার্কেট খাওয়া
লাঠিরা বড়।
মোড় হইছে একবারে
এ আয়া পড়বো কিন্তু, আস্তে আয়া পড়বো, আস্তে আরামসে। আল্লাহ আকবর, যাক ধরে লাইছে, ধরছে নিও, ধরছে মামারে ভালো করে ধরছে নি একবারে আল্লাহ পারবো।
একেবারে। হোসেন ভাই বেশি বড়, হোসেন ভাই বেশি বড়।
আরে বিশ্বাস থেকে আমরা কি রে ভাই, আপনারা দেখি আমরা না, আমরা দেখি হোসাই না কেমনে শিখা।
হোসেন ভাই এক সপ্তাহ ঘরের ভাত রান্না লাগতো না, রান্না লাগতো না।
এখন এটারে কেডাই নিব কন,
বুনা করে খাই
তা বোনা করে কে খাইব?
ভাইয়া চলে গেছে।
দর্শক মানুষ কিন্তু আসতেছে, ওই দেখেন এদিক দিয়ে মানুষ আসতেছে কিন্তু, ওই দিক দিয়ে মানুষ আসতেছে দেখো।
No problem, problem. Hossain ভাই
সব কাদা মানুষ।
হ্যাঁ না না না, মাছ ফেলাইবেন কে?
মাছ ঠেলা দাও, মাছ ঠেলাই দাও।
আরে মাছের সমস্যা নাই, মাছের সমস্যা আছে।
না না,
এই পানি দিয়ে হাঁটতাছি, আমার ডর করে হোসাইন।
ওই বাইকটা সাপ ভাই, এই জঙ্গলটা থাকে
এই সব এই বাড়িতে থাকে।
সব এই বাড়িতে
একদিন একদিন ধরা দিলে
হ্যাঁ এই এখন তো সব এই জায়গাতেই এরকম জায়গায় থাকে যে জায়গায় মানুষ নাই নাকি হোসাইন?
হ্যাঁ হ্যাঁ, এগুলাই থেকে বেরিয়ে বেরিয়ে মানুষের বাড়ি অ্যাটাক দিতে হচ্ছে।
মুরগির উপর অ্যাটাক দিতেছে, হাঁসের উপর অ্যাটাক দিতেছে, মানুষের উপর অ্যাটাক দিতেছে।
মানুষের উপরে।
এখন কিন্তু মানুষ বেশি মারা যাইতেছে হোসাইন।
যাক ভাই, আপনারা রাত্র করে আইয়া সার্থক হয়েছে।
আর বিশেষ করে আমাদের বেদে ভাইয়েরা যারা আছেন আর সাপুরে ভাইয়েরা, তাদের কাছে জরুরি ভাবে একটা মানে রিকোয়েস্ট থাকবে, মানে কোনো মানুষকে আপনারা চিকিৎসা করবেন না,
হ্যাঁ হ্যাঁ, সাপে কাটা রোগীর চিকিৎসা করবেন না,
চিকিৎসা করবেন না, সাথে সাথে জেলা হসপিটালে পাঠিয়ে দিবেন।
মানে হাতে পায়ে ধইরা অনুরোধ করে কইতেছি নাকি?
জি,
আর যদি না শোনেন তাহলে আমরা ভালো ব্যবস্থা নেবো ইনশাল্লাহ, জীবনের ঝুঁকি নিয়ে হইলো। আর কিছু করার থাকবে না, মানুষ বাঁচাইতে হইব নাকি?
কিছু করার নেই তখন। অবশ্যই
দর্শক, কিছু মানুষ আমরা যখন সাপে কাটে তখন কিন্তু বিপদগ্রস্ত হয়ে যায়। বিপদগ্রস্ত মানুষ কিন্তু তখন আর ভালো মন্দ বোঝে না, তখন না পাইরা তারা কিন্তু এই যে ওজার কাছে চলে যায়, কবিরাজের কাছে চলে যায়।
উজাবদ্ধ কারো কাছে যাওয়া যাবে না, সোজা জেলা হসপিটালে ভ্যাকসিন নিতে হবে আমাদের ইমার্জেন্সি ভাবে। ব্লাড পরীক্ষা করবে, ব্লাড পরীক্ষা করে ভ্যাকসিন নেবে, কোনো উজাবদ্ধ কারো কাছে যাওয়া যাবে না। হ্যাঁ, এই জিনিসটা আমাদের সব সময় অ্যালার্ট থাকতে হবে।
হ্যাঁ
আর যদি হাতে কামড় দেয় এই জায়গায় বান দিয়ে ব্লাড পরীক্ষা করবে, পরীক্ষা করে এরপরে ভ্যাকসিন নিয়ে ফেলাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক। ভাই আপনারা সাপে কাটলে কি করবেন?
নগদে জেলা হসপিটালে যেতে
প্রাথমিক চিকিৎসা কি সাপে কাটলে?
যেখানে কামড় দিবে এর উপরে মাংসের মধ্যে বান দিতে হবে।
মানে হাতে কাটলে ওপরে বান দিতে হবে।
হাতে কাটলে হাতের বান দিতে হবে মাংসের মধ্যে।
এটা কোত্থেকে জানছেন?
আপনাদের কাছ থেকে হোসেন
আমাদের কাছ থেকে নাকি? ধন্যবাদ। আমরা চাই সারা বাংলাদেশের মানুষ সাপ থেকে বাঁচার উপায় জানুক,
আর যেন খালি না হয়, আমাদের এটাই আশা, আশা বেশি।
মানে আমরা চাই কোনো মায়ের বুক যেন খালি না হয় নাকি, কোনো ভাই যেন তার মাকে না হারায়, কোনো ভাই যেন তার বোনকে না হারায়।
জি অবশ্যই,
ভিডিও করছি করছি।
এটা খইয়া মানুষ।
এটা খুব ভয়ঙ্কর সাপ না?
হ্যাঁ ভয়ঙ্কর, মানে এটা বিষধর, ডেঞ্জার। এটি তো কামড়ে মানুষ মারতাছে বর্তমানে না।
মাছ খেয়ে মরইলি।
আরে না, ক্যামেরা নেই, এমনি সেটা।
আর দোরা সাপ, দোরা সাপ, দাঁড়া সাপ এগুলো মারার দরকার নেই। এই দেশের কল্যাণে আসে, ইঁদুর খায়, ব্যাঙ খায়, শিখা খায়, এগুলো কি
দোরা সাপ, দোরা সাপ তো সকলে চিনে, কিন্তু এই দাঁড়াই সাপটা তো সবাই চিনে না।
দোরা সাপে দোরা সাপে কামড় দিয়ে মানুষ মারা গেছে এমন শুনছেন কখনো?
না না, আমি কইতেছি কোনটা, আপনার দাঁড়াই সাপটা সবাই চিনে না, মনে করে বানা সাপ এটার মেরলায়, এটাই তো।
হ্যাঁ, ও দাঁড়া সাপ ফানা সাপ মনে করে নাকি? আর এটা ঠিক বলছেন কথাটা। দিলু ভাই কই? এই দিলু ভাই
কারণ হোফান দেয় এটা মারে কম বেশ, হয়তো কামড় দেয় না, কিন্তু
কি রে, আমার দিলু ভাই কই?
সামনে সামনে।
হোফান মারে না।
হ্যাঁ রয়ে গেছে।
আর আমরা কোন দিকে যাইতেছি? সাইড হইস দেন তাই সেদিকে যাইনি।
আবু খান লিখেছেন আমার গ্রাম খোশকান্দি। ভাই খোশকুন এ গলিয়ারচর চারপাড়া খোশকান্দি নাকি? জায়গা আমরা শুকনা জায়গায় পড়ছি না। ও
আরে আনো না
ওই যে এই যে দেখেন, এই যে ব্যাং, এই ব্যাংটি খাবার লেগে আইয়ে এই সাপটি, এই ব্যাংটি ঘরে যায় ঢুয়ে, আর ব্যাংটি খাইবে লেগে সাপে কি ঘরে ঢুয়ে শিকা খাইবে লেগে, ব্যাং খাইবে লেগে।
সত্যি রেডি আছো?
দেখ রাত্রে করে আসার সার্থক হইছে না হোসেন ভাই? ছোট্টখাটো হইলে তো আবার
দেখে গেছে না সাপটা জানি বেরছে, মুখটা দিয়ে বেরছে একবারে, মুখ দিয়ে বেরছে না।
এমডি আলামিন ভাই লিখছে হোসেন ভাই এটা চাঁদপুরে পাঠিয়ে দেন আমার বারো বাতারির কাছে। বুঝলাম না ভাই।
ওই সে দৌড়াবে কামড় তুলেছিল দৌড়াবে।
এ হোসেন, হোসেন একটা জিনিস সতর্ক থাকবে, এখন কিন্তু পানি পিছলা, মাটি পিছলা, পিছল কাইটা পড়লে আবার কিন্তু
ভাই আসলে যদি আমার মালিক নসিব খারাপ থাকে তা একটা উসিলা দিয়ে যাবো আর কি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
হুম না ভাই, তুমি যদি বাংলাদেশ থেকে হারাই যাও, তুমি যদি বাংলাদেশ থেকে হারাই যাও
হায়াত মউত, হায়াত মউত হচ্ছে ভাইয়া।
এমন সাহসী লোক আর দ্বিতীয়টা পাওয়া যায়
তাহলে এমন দ্বিতীয় সাপুরে আর আমার মনে হয় না এই গোটা ওয়ার্ল্ডে এত বড় দুঃসাহসিক সাপুরে আর কোথাও পাওয়া যাবে। তাছাড়া তুমি অল্প বয়সে যে সাহসটা কইরা এই ভয়ঙ্কর কাজের হ্যাঁ হাল তুমি কাঁধে নিছো, আমার মনে হয় না পৃথিবীতে কোথাও এই বিরল দৃশ্য আর কেউ করতে পারবে।
আসলে ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের দোয়ায়, মানুষের দোয়ায়, বাবা মার দোয়ায়, ময় মুরব্বীর দোয়ায় এগুলো আমি শিখেছি, এবং কি সবার প্রতি দোয়া শ্রদ্ধা ইনশাল্লাহ থাকবে সবসময়।
আচ্ছা, অনেকে জানতে চাইতেছে এটা কি সাপ?
এটা হচ্ছে খুইয়া পানক সাপ।
এটা খইয়া পানক নাকি? এটা আমাদের আঞ্চলিক ভাষা নাকি? আর এমনিতে বই বস্তুর ভাষায় এটাকে গোখরা সাপ বলা হয়। কেউ ইন্দুর গোখরা, কেউ বাচ্চা গোখরা, কেউ রাজ গোখরা, অনেক নামই বলে। নন্দিনী লিখেছে গৌরীপুর থেকে দেখছি, পশ্চিম বাজার। নন্দিনী অনেক অনেক ভালোবাসা নিবেন, অনেক অনেক শুভকামনা আপনার প্রতি।
খালি বুকটা ধরে রাখছেন।
আপনি আমাদের গৌরীপুর এলাকার, নিশ্চয়ই আপনি আমাদেরকে গৌরীপুরে দেখেন এবং আমাদেরকে চিনে থাকেন।
আমি এগুলি সাপ কোনো কিছু ভয় পাই না, নাহলে কেউ জাল না।
দর্শক, এই যে ম্যাজিক জালগুলো আপনারা পাতেন, সর্বাত্মক সজাগ থাকবেন, আগে দেখে নিবেন সাপ আছে কিনা নাকি।
বিদেশ যাওয়ার আগে তো সাপ একটা ভুনা করে খেয়ে গেছিলাম, সাপ একটা ভুনা করে খেয়ে গেছি।
হ্যাঁ, আরে কোন কি নাউজুবিল্লাহ। আরে আমার জুতা এখানে কোনডি, এই যে পাইছি
লয়েল অনেকটি
না, কম দামে দিয়া পরে বেশি দামে নিলে সমস্যা আছে, পরে মনে মনে গেলেই গো।
নাই, বেশি দেন জুতা নেই।
আরে মোটা তো কমও না।
সাপ নেতে দিয়ে লো।
আমি যেটা দেখাইছি এটা তো কম,
এই হোসেন দাঁত টাত লেগে দেব।
এই দেখাইছি।
দর্শক আমরা আছি কোথায়? কুমিল্লার ঐতিহ্যবাহী তিতাস উপজেলা, যেখানে যেখানে চট্টগ্রাম বিভাগীয় শ্রেষ্ঠ একজন কুস্তিগীর আমাদের গৌরব রাসেল ভাই নাকি? এটা রাসেল ভাইয়ের এলাকা, সারা চট্টগ্রাম বিভাগীয় শ্রেষ্ঠ প্লেয়ার, আমাদের চট্টগ্রাম বিভাগের শ্রেষ্ঠ প্লেয়ার রাসেল ভাইয়ের বাড়ির এলাকায় আছি নাকি?
সব রাসেল ভাইয়ের বাইরে
ও মারজান বেরে দেন।
হ্যাঁ এ ফারজান ভাই, এই টিকটকে টিকটকে ভাইরাল আপনি, আমি চিনি।
পারবেন না, পারবেন না।
ফারজান ভাই টিকটকে ভাইরাল, কিন্তু ফেসবুকে ভাইরাল হইতেছে না।
নাই নাই নাই।
ওই লাড়ি বিসমিল্লাহ।
ইয়ে আঙ্গুর রিফাত ভাই একটা দেখাইলেন না ভাই?
রিফাত ভাই কে
এই যে এইখানে
মুরব্বী মানুষ দেন না, নেতা
রিফাত ভাই,
এখানে এক সাইডই চালায় কেন? এক্স
এই যে এইটা,
টিকটক আইডি সবচাইতে ফলোয়ার বেশি কার?
এই যে এটা
এই যে নীরবে সাইডে সাইডে আছে। ও লাল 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 লাল
লালটা না কালাটা? লালটা।
লালটা ডরায়,
এইবার কুরবানির ঈদে কোনটা কিনবো, লালটা না কালাটা?
কালাটা ভাই। না ভাই, ব্ল্যাকটা বেশি আমার পছন্দ।
বেলাকটা বেশি পছন্দ।
জি।
আমি আর লাইফে আমি তোমার দেই না লাল কোনো জিনিস কিনতে, মানে লাল জিনিসটা ভুলও বিন্দু না চাইনি।
আমি জানি একা একা আইছি এন্দা তোরা।
হ্যাঁ
লাল কিন্তু ফুল লাগে ভালো না।
হ্যাঁ, লাল জিনিসটা হোসেনে ভুলও পিনতে না। আমি একবার হোসেনের লাগে একবার লাল গেঞ্জি একটা পিনছিলাম, মনে আছে নি? ওই যে লাল আর নীল পিন্দো নাই, মনে আছে? দর্শক একটু হাঁটায় ব্যাস, হোসাইনের সামনে তো আমি ফিসে থাকি লইব কি এই এতক্ষণে, ঠিক আছে। দর্শকে আমার দর্শকেরা সাপটারে দেখতে পাইব। এই সাবধানে একটু হোসেন, পিছলে পড়বা কিন্তু, নিচে দিয়ে হাঁটো তাইলে আর পড়বা না। গুড। দর্শক আমরা আছি কুমিল্লার তিতাস উপজেলার নয় নং মজিদপুর ইউনিয়নের মৌটুপি গ্রামে। মৌটুপি গ্রামের ঐতিহ্য কিছু মানুষ আছে যাদের নাম আমি একজন বলেছিলাম, কুস্তিগীর রাসেল ভাই। তিনি কিন্তু চট্টগ্রামের বিভাগীয় শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন কুস্তি খেলায়। আমরা রাত্রে করে অন্ধকার রাত্রে মাছ শিকারি ভাইরা জাল পাচ্ছিল, জালের মধ্যে আইসা দেখে সাপ। ভাই জালটা পাচ্ছে কেটাই? ও
ও হোসেন ভাই গো,
এ আসল মালটাই তো আমরা কই আনি নাই। ওই
ওই জাল পাচ্ছিল, ওই ওই এই মে কথা কও, এই মে কথা কও।
এ এই মালটাকে যে জালটা পাচ্ছে, ও ভাই আপনি ভাইরাল।
এই আরে শাকিল তুমি কই হাত ধরে তোমার লাগে বই মাছ মনে করে খাইবা। কুমার দিতেছে, বোমর কুমার।
ভাই আবার আমার নামে নামে মিতা কিন্তু।
হ্যাঁ হোসাইন, হোসাইন আপনার নাম?
বেটা জানো তো নাম নাম
আচ্ছা লঙ্গিটা একটু বিপদ সীমা নিচে নামান, নাইলে আবার লাইভে আছি, এলে যদি বাইশেস দেখ খেলায়, বাইশেস দেখ খেলালে শেষ।
তুমি মিয়া কো হাওরে
বড় আপনি চাইলা যাইতাছে গা, টুডু আপ দইরা গিয়া বড় আপনি চাইলা দিয়ে যাইতাছে।
হোসেন ওজন ওজন কত রইব? তুমি দি হাত পুরো টাইট হয়েছে গা, ওজন আছে তো ভালো তাহলে। হ্যাঁ দর্শক মোটামুটি।
আরে মার দান টাকা দেয় রে।
এ মারজান তুমি,
আই রে মার খালি মার দান দে মারজান মানে ব্র্যান্ড।
এ মারজান মারজান, এ প্রেম হইছে, গার্লফ্রেন্ড আছে?
এ বেড়ে এদিকে টিকটকার সেলিব্রিটি গার্লফ্রেন্ড আছে ভাই, ভাই টাকা দিয়ে লাইছে।
হে ভাই এদিক না একটু। এই যে
এ হলো সত্যি বইলো, সত্যি বইলো।
আরে ভাই চল নাই।
ওকে দর্শক, আমরা একটু মজা করতে করতে আমরা সাপ নিয়ে বাড়ি যাচ্ছি নাকি হোসেন? সাপ নিয়ে যাচ্ছি বাড়ি। কেমনে না হোসেনের নিয়ে মানুষে গল্প লেখে মাঝে মধ্যে লেখে, কেমনে না কয় এই আরে কোথায় যাস বাপুরে, কেমনে জানি কয় তো, আরে বাপুর এই হোসা বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাপু দেখে যা হোসেন সাপুরের সাপের খেলা দেখে যা, এভাবে লেখে অনেকে। দর্শক আপনাদের মনে এরকম কোনো লেখা, ভালো লেখা থাকলে অবশ্যই লিখে আমাদেরকে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
ভাই কয়া দেব সবটা হোসেন ভাই
একটা মানুষের সমান নাকি? পাক্কা একটা মানুষের সমান। দর্শক আজান হচ্ছে, এশার আজান হচ্ছে, আমরা কিন্তু ভিজা গেছি নাকি হোসেন? গোসলের অবস্থা হয়ে গেছি, ভিজা গেছি না। এমডি আলামিন লিখছে ভাই আমার সাপের থেকেও, এই আপনার সাপের থেকেও আমার বারো বাতারি অনেক ভয়ঙ্কর। এটা আবার কয় কি? এ ভাই কি কয়? এ বারো বাতারি কি রে কয়?
আমি নাই, আমার বাবার মেয়ে না।
বারো বাতারি কি রে কয়?
বারো কাটার পানি খেয়েছে।
বারো গাটের পানি খেলে কয় বারো বাতারি?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আল্লাহ আকবার।
আপনিও খাইছিলেন?
এটা কি ও কয়?
কেডা আমি আমি খাই না অবশ্য দেখছি।
ওই হোসাইনে আসতেছে বারো বাতারি কয় কে রে এটা আমি জানি না।
ভালো লাগে কথা কো।
ওই হাওরে শাকিল আইছে টিকটকার আইছে।
ওই যে
ওই সামনে একটা বড় টিকটকার।
বড় টিকটকার,
ওই যে ওই কানাডা দশ মিলিয়ন ফলোয়ার টিকটকার।
হ্যাঁ
এই যে এই যে উনি উনি উনি
এই যে এই যে এই যে দশ মিলিয়ন ফলোয়ার।
কই ও?
এই যে দশ মিলিয়ন।
এই এই যে
এই শাকিল ভাই লাইভে আছে, লাইভে লাইভে দশ মিলিয়ন ফলোয়ার লাইভে আছে। এই যে
ভাই আপনারে আপনারে সবাই খুঁজতেছিল। শাকিল ভাই কি অবস্থা?
লাইভে লাইভে লাইভে
কারে কারে কোনটা সাদা না কালা না?
এই যে এটা বুর্কি
ফ্যান ফলো আছে।
ওর নাম হচ্ছে অ্যালেক্স হাওল।
দর্শক আমরা মজা করতে করতে
এই যে বীরবার বুকে যদি তেল রেখে দেয়।
টিকটকে ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে কার?
ওই সামনেটার
যাই হোক, আমাদের কিন্তু ওয়ান মিলিয়ন ফলোয়ার হইতে বেশি বাকি নাই। দর্শক আপনারা যারা লাইভ দেখেন নিয়মিত আমাদের অনেকে ফলো করেন নাই, ফলো করে রাখলে কিন্তু আপনি আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। দর্শক আমরা খুব শীঘ্রই ওয়ান মিলিয়নের ঘরে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ।
তোমার ডায়লগ কি কত কই
আমরা কিন্তু ফেসবুকে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছি। আমাদের পরিবারের সংখ্যা এখন আট লক্ষ তিরিশ হাজারের উপরে ইনশাল্লাহ। আমরা খুব শীঘ্রই ওয়ান মিলিয়নের পরিবারে পৌঁছে যাব। আপনারা সবাই আমাদের পেজটি ফলো করে রাখলে হয়তো নিয়মিত একেবারে ন্যাচারাল ভাবে কিন্তু সাপ উদ্ধার করার ভিডিও লাইভে একেবারে দেখতে পাবেন। কেউ আপনার বাড়ি কি বামনবাড়িয়া? এই টেটা মেটা দেখে তো ভয় লাগে। কয় কি? রূপক বিশ্বাস আলোক লিখেছেন, তোফাজ্জল ভাই আমার দুই কেজি সাপ লাগবে। ভাই যেটা আজকে ধরছি না মোটামুটি দুই কেজির রুপি আইন লিয়ে যান, লিয়ে যান, আইসে লিয়ে যান। রে ভাই গাইমা একেবারে আজকে তাবাং হয়ে গেছি। দেখেন গো, মোটামুটি অন্ধকার রাত্রে, অন্ধকার রাত্রে আমরা এই জাতি সাপ বিষধর সাপটারে দইরা রেস্কিউ করে আনলাম।
ময়লা দেবো কেন?
এখন কি খেলা দেওয়া লাগবো?
হ্যাঁ
ভাই, এত দূর থেকে ভাই, এত দূর থেকে কষ্ট করে আইলাম আমরা।
সবাই কষ্ট করে আইছে, এর জন্য খেলা দেওয়া লাগবো নাকি? খেলা না দেয় লইতো না।
খেলা না দেখলে যন্ত্রণা।
দর্শক একেবারে আপনাদেরকে সাপের খেলা পর্যন্ত দেখিয়ে দেওয়া হচ্ছে। লাইভে থাকেন এবং লাইভটি আজকে শেয়ার করতে হবে, সবাই শেয়ার করে সাপোর্ট দিতে হবে। হোসেন শাহপুরের জন্য একটা শেয়ার চাই, হোসেন শাহপুরের সাপোর্ট করার জন্য একটা শেয়ার চাই। এই মামারা সাইডে হোসেন বেশি বেশি খেলা দিতে, রাত্রে বেশি খেলা দেখা লাগতো না, বুঝছো? আর এটা কিন্তু বেশি খাইপা আছে, বুঝছো? ওই যে জালের মধ্যে কষা লাগতে শৈল বিষাক্ত তৈরি, সেটার খেপে আছে, বেশি খেপে আছে। দর্শক আমরা মৌটুপি গ্রামে আছি। মৌটুপি গ্রামে একেবারে সবর করো, ক্যামেরা কয় হোসেন রোকো যারা।
বাগিনা খাইয়া শরীরটা ভালো লাগছে।
দর্শক, বিলের মধ্যে গিয়ে আমরা একেবারে নেট জাল, চায়না জাল, যদিও এটা সরকারিভাবে নিষিদ্ধ এই জাল, তারপরও মানুষ কিন্তু ব্যবহার করতেছে। তো যাই হোক, অসুবিধা নেই, এদিকে আমরা নিচ্ছি না। আমরা এই জেলে বাইরা যারা মাছ শিকার করে তাদের সতর্ক করার জন্য লাইভটির মধ্যে আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা এরকম ম্যাজিক জাল অথবা কারেন্ট জাল, মানুষ মাছ শিকার করতে গিয়ে কিন্তু সাপের কামড় খেয়ে মারা গেছে, এমন অহরহ ঘটনা বাংলাদেশে আছে, সারা এশিয়া মহাদেশে অনেক জায়গায় আছে। অতএব আপনাদেরকে আপনাদেরকে একেবারে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, আপনারা সতর্ক থাকলে কিন্তু এই ঘটনা ঘটবে না। হোসেন, এই কি করো, এই কি করো হোসেন, পা নাও কেন গেছে হোসেন? দেখছো কি ফুফান, আরে খাইছি আল্লাহ রে মা। দর্শক, আপনারা ফুফান পড়ছেন একটা একটা গরুর সময় না ফুফানি দেয় না ভাই, পুরা মানে ফুফানিটা পুরা গরু লাইন লাগে না। একটা গরু যে এমনি ফুফানি দেয়, পুরা সাপে এমনি ফুফানি দিতে পারে, মানে কতটুকু। হ্যাঁ, এটার
এ ভাই একটু হাওড়া শাকিল দে, আর অ্যালেক্স শাকিল সবুজ।
দেখাইলাম তো সবারই দেখাইলাম, হাওরের শাকিল, অ্যালেক্স শাকিল, চান্দের শাকিল, সূর্যের শাকিল, যারা টিকটকে ফলোয়ার আছে বেশি সবারই দেখাইলাম।
আচ্ছা ভাই, আমাদের
মোহাম্মদ সাদাত হোসেন লিটন বেলেছে কল দিলে লাকসাম আসবেন ভাই, কল দিয়েন আপনি, কল দিয়েন, অবশ্যই কল দিবেন। স্বপ্নের রাজ্য লেগেছে ভাই, সাপগুলা নিয়ে কি আপনারা কি করেন? আমরা এগুলা হোসেন, আমরা এই সাপ নিয়ে কি করবো?
এগুলা চরণ ছেড়ে দেওয়া।
এগুলা একেবারে বনে চরাঞ্চলে যেখানে নিরাপদ।